যার অন্তরের ভিতরে একটা সরিষার দানার পরিমাণ ঈমান আছে, ওই মানুষটাও আল্লাহর নবীর সুপারিশের মাধ্যমে জান্নাতে চলে যাবে। ওই মানুষগুলাকে নবী সুপারিশ করে জান্নাতে নিতে পারবেন যেই মানুষগুলার উপরে আল্লাহ তাআলা মোটামুটি খুশি আছেন, রাজি আছেন। এমন মানুষকে নবী সুপারিশ করবেন না যার উপরে আল্লাহ বেজার। যার উপরে কে বেজার? এইবার আটকে দিছে। কি বল, কি কন, ঠিক কি না? এতক্ষণ বোঝা গেছে যে আমরা সবাই মুক্তি পাবো, কিন্তু এখন দেখা যায় আসলে সবাই পাবো না। এমন কাজ যদি কোনো বান্দা তার জীবনে করে যেই কাজ দ্বারা আল্লাহ বেজার হয়, ওই বান্দাকে কিয়ামতে রাসূলুল্লাহ সুপারিশ করতে পারবে। আল্লাহ পাক সূরা আম্বিয়ার 28 নম্বর আয়াতে বলেন, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইয়াশফাউনা ইল্লা লিমান ইরতাদা ওয়া হুম মিন খাশিয়াতিহি মুশফিকুন। কিয়ামতের ময়দানে ওই মানুষের জন্য নবীও সুপারিশ করতে পারবে না যেই মানুষগুলার উপরে আল্লাহ অখুশি, আল্লাহ রাজি নাই। আর আল্লাহ যেই বান্দার উপর রাজি আছে, গুনাহ আছে ঠিক, কিন্তু আল্লাহকে অসন্তুষ্ট করে নাই, তার কাজ দিয়ে আল্লাহরে বেরাজি করে নাই, এমন কোন জঘন্য অপরাধ করে নাই যেই কাজের কারণে আল্লাহ অখুশি, ওই বান্দাগুলাকে আল্লাহর হাবিব সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এর যারা বোঝা যায়, যারা দুনিয়াতে শিরক বেদাত করে, এই শিরক বেদাতকারীরা এরা কোনোদিন নবীর সুপারিশ পাবে না, এরা কোনোদিন নবীর সুপারিশ পাবে না। একদল মানুষ দেখবেন কবর পূজা করে, পীরকে পূজা করে, পীরের সেজদা করে, কবরের সেজদা করে, আছে কিনা এরকম? হ্যাঁ, বাংলাদেশের মধ্যে এই রকম শত শত পীর আছে যাদের পায়ের মধ্যে মুরিদরা সেজদা দেয়, যাদের পা মুরিদরা চুষে চুষে ওখান থেকে তারা বরকত নেয়। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। সেজদা পাওয়ার মালিককে? আর ওই সেজদা যদি কোনো মানুষ, ওই সেজদা যদি কোনো পীর তার পায়ের মধ্যে নেয়, আর কোনো মানুষ যদি তার পীরের কবরের মধ্যে সেজদা করে, আল্লাহর কসম দিয়া বললাম, সে যত বড় সাইনবোর্ড লাগাক, আশেকে রাসূল, নবীর প্রেমিক, নবীর প্রেমিক, আল্লাহর নবীর সুপারিশ তার নসিবে হবে না।
কারণ সে শিরক করছে। কি করছে? সেজদা পাওয়ার মালিক আল্লাহ, সে তার পীরের সেজদা করছে। আর এই ভণ্ডগুলা মানুষকে বিভ্রান্ত করে, এই ভণ্ডগুলা মানুষকে বোঝায় যে কাবার দিকে ফিরে নামাজ পড়ার কোনো অর্থ হয় না, মানে হয় না, কারণ কাবা শরীফের মধ্যে আল্লাহ নাই। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। কি বলে? কাবায় কে নাই? আল্লাহ নাই। তা আল্লাহ কোথায়? আল্লাহ আমাদের বাবা পীরের পীর সাহেব, যাকে বাবা বলি, তার মধ্যেই আল্লাহ ঢুকছে। অতএব সেজদা হইব পীরে, যেই বাবা কবরে শুয়ে রইছে ওখানে আল্লাহ গিয়ে হাজির হইছে, অতএব সেজদা হবে কবরে। ওলামা ইকরাম হাজার হাজার ওলামা ইকরাম ওয়াজ করে ওই ভণ্ডদেরকে বন্ধ করতে পারে নাই। কিন্তু এরা সাইনবোর্ড দেয় আশেকে রাসূল। আসলে তারা আশেকে রাসূল সাইনবোর্ড দিলে কোনো লাভ নাই, কারণ তারা তাদের কাজ দিয়া অখুশি করছে কারে? আল্লাহরে। এই জন্য তারা কেয়ামতে গ্যারান্টি দেওয়া যে তারা নবীর সুপারিশ কেয়ামতের ময়দানে পাবে না। আমার ভাইরা, 2 নম্বর, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমি বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যায়া জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে একটু জানতে চাই যে কিয়ামতের ময়দানে কোন ব্যক্তি আপনার সুপারিশ লাভ করে ধন্য হবে? আল্লাহ নবী বলল, আবু হুরায়রা, আমি আগেই বুঝতে পারছি যে সবার আগে তুমি আমার এই প্রশ্নটা করবা, কারণ তুমি হাদিস নিয়ে খুব বেশি রিসার্চ করো, অন্য কেউ এত রিসার্চ করে না, হাদিসের প্রতি এত ঝোঁক অন্য কারো নাই, তোমার যেই ঝোঁক আছে, অতএব আমি আগ থেকেই বুঝছি যে তুমি আমার এমন একটা প্রশ্ন করবা। সুবহানাল্লাহ কর। তো আল্লাহর হাবিব বললেন, আমি বুঝতে পারছি এই প্রশ্নটা তোমার থেকেই আসবে, তো জেনে রাখো, ওই মানুষটা কিয়ামতে আমার সাফায়াত লাভ করে ধন্য হবে যেই মানুষটা আন্তরিকভাবে খালেস নিয়তে এই কালেমা মুখে উচ্চারণ করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ।
হাদিস এতটুকুনি আছে, লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, এটা কি অন্তর দিয়া পড়ি না? জি কি বলেন, পড়ি তো? অন্তর দিয়া যদি বিশ্বাস করেন আল্লাহ ছাড়া আর কোনো, ওই মানুষটা কিয়ামতে আল্লাহর নবীর সুপারিশ পাবে। এই হাদিসের আলোকে আমরা বলতে পারি, আশা করতে পারি কিয়ামতের ময়দানে আল্লাহর নবীর সুপারিশ আমরা পাবো ইনশাআল্লাহ। এবং এই হাদিসটা বুখারী শরীফের 99 নম্বর হাদিস, যেটা এই মাত্র আমি আপনাদের সামনে উল্লেখ করলাম। 3 নাম্বার, যেই মানুষটা আজান দেওয়ার পরে দোয়া পড়বে, কি পড়বে? হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজির একজন বিশিষ্ট সাহাবী, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি আমার সুপারিশ লাভ করবে যেই ব্যক্তি আজানের পর নিম্নোক্ত দোয়াটি পড়বে। আজানের পর আমরা একটা দোয়া পড়ি না? দোয়াটা পড়ি তো আমরা, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআদতা। এতটুকু হাদিসে আছে। এই দোয়াটা যেই ব্যক্তি পড়ে ওই ব্যক্তির জন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে সুপারিশ করব। এই দোয়াটা পড়বেন তো আপনারা? পড়েননি সবাই? মুখস্থ করে নিবেন, কেমন? 4 নাম্বার, যেই মানুষটা বেশি বেশি নফল নামাজ পড়ে কিয়ামতের ময়দানে আমি তার জন্য সুপারিশ করব। আমরা অনেকে আছি নফল নামাজের গুরুত্ব দেই না, কি বলেন? তো যেই ব্যক্তি নফল নামাজ বেশি পড়ে, হাদিস দ্বারা প্রমাণ, মুসনাদে আহমদের এক বর্ণনা এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা তার খাদেমকে বললেন, আমার কাছে তোমার চাওয়ার কিছু আছে, কিছু চাও? নবী মুনিব তার খাদেমকে বললেন, আমার কাছে কি কিছু চাও? খাদেম বলল, ইয়া রাসূলুল্লাহ, একটা জিনিস আমি চাই, কিয়ামতে আপনার সুপারিশ পাইতে চাই। সুযোগ যখন পাইছে বড়টাই তো চাইবো, কি কন? হ্যাঁ, এই জন্য উনি চাইলেন কি? সুপারিশ। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সুপারিশ চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তুমি আমার সুপারিশ চাও তাইলে তোমার প্রতি একটা কাজ আমি দিয়ে দিলাম, বেশি বেশি নফল নামাজ যদি পড়ো তাইলে কিয়ামতের ময়দানে আমার সুপারিশ পাইবা।
মুসনাদে আহমদের 16,076 নম্বর হাদিস, এই হাদিস থেকে প্রমাণিত যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার সুপারিশ পেতে হলে বেশি পরিমাণ নফল নামাজ পড়তে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, রুয়াইফি ইবনে সাবিত আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি নিচের দুরূদটি তেলাওয়াত করবে, এই একটা নির্দিষ্ট দুরূদ আছে, এই দুরূদটা যেই ব্যক্তি তেলাওয়াত করবে কিয়ামতের ময়দানে রাসূল তার জন্য সুপারিশ করবেন। আল্লাহর হাবিব বলেন, তার জন্য আমার সুপারিশ করাটা অবধারিত হয়ে যাবে যেই ব্যক্তি এই দুরূদ শরীফটা তেলাওয়াত করবেন। আমরা দুরূদটা মুখস্থ করে নেব, একবার বা দুবার আমরা পড়ি। পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা। কঠিন হয়ে গেছে, আবার বলেন ওয়া আনজিলহু আল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। আবার পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। এই দুরূদ শরীফটা যেই ব্যক্তি বেশি পরিমাণ পড়বে সেই ব্যক্তিকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আল্লাহ নবীর সুপারিশ দ্বারা তাকে আল্লাহ পাক জান্নাতি বানিয়ে দিবেন। আরেকটা প্রমাণ পাওয়া যায় অন্য একটা হাদিস থেকে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই ব্যক্তি দুনিয়াতে বেশি পরিমাণ দুরূদ পড়বে ওই মানুষটা কিয়ামতের ময়দানে নবীজির খুব কাছাকাছি থাকবে। আপনারা নবীর কাছে থাকতে চান না? কিয়ামতে মুখ দিয়া বললেই হবে না কাজ করতে হবে? যেই ব্যক্তি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার কাছাকাছি থাকতে চায়, কিয়ামতের ময়দানে নবীজির সুপারিশ পাইতে চায়, ওই মানুষটা বেশি পরিমাণ দরুদ পড়বে। এটা হাদিস শরীফে এসেছে।
আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم أولى الناس بي يوم القيامة أكثرهم علي صلاة। কিয়ামতের ময়দানে ওই উম্মত আমার খুব কাছাকাছি থাকবে যেই উম্মত আমার উপরে বেশি পরিমাণ দুরূদ শরীফ তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। যে বেশি দুরূদ পড়বে সে আমার খুব কাছাকাছি থাকবে।